হ্যালো, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে SSC Physics Chapter 2 এর গতি এর পর্ব 1। আজকে Rajshahi Board, আজকে Jumon's Classroom YouTube চ্যানেলের ফিজিক্স চ্যাপ্টার 2 এর উপর ফার্স্ট ক্লাস হচ্ছে, তার মানে পর্ব 1 Rajshahi Board 23 solve করা হবে এখানে। Rajshahi Board 23 এবং Rajshahi Board 23 গ নম্বরটা বলা হচ্ছে যে দ্বিতীয় গাড়ির মোট অতিক্রান্ত মানে অতিক্রান্ত দূরত্ব কত। দ্বিতীয় গাড়িটি হচ্ছে এটি, যে দ্বিতীয় গাড়ির 5 সেকেন্ড পর পর ব্যাগ দেখানো হলো। সো ব্যাগটা আমরা প্রথমে দেখে নিচ্ছি যে প্রথমে গাড়িটি 0 থেকে 0 2 4 6, মানে তারপর আবার 6 6, পরে 5 সেকেন্ড হচ্ছে ব্যাগ 4, 35 সেকেন্ড হচ্ছে 2, 40 সেকেন্ড হচ্ছে 0। তার মানে 0 থেকে যখন 15 সেকেন্ড পর্যন্ত চলে, 0 থেকে যখন গাড়িটি 15 সেকেন্ড পর্যন্ত চলেছে তখন কিন্তু সমত্বরণ ছিল। তারপর গাড়িটি 6 মানে 15 সেকেন্ড থেকে 25 সেকেন্ড পর্যন্ত কিন্তু গাড়িটি 6 মিটার পার সেকেন্ড বেগে কিন্তু ব্যাগের কিন্তু কোনো পরিবর্তন হয়নি, তার মানে সেটা হচ্ছে সমবেগ। আর 6 থেকে 6 মানে 25 সেকেন্ড থেকে হচ্ছে 40 সেকেন্ড পর্যন্ত কিন্তু বেগ আস্তে আস্তে কমতে থাকে, তার মানে এটা হচ্ছে সমমন্দন। আমাদের গরমটা এখন কিন্তু আমরা আইডেন্টিফাই করে ফেললাম যে এখানে কি কি ঘটনা ঘটতেছে আসলে। তো গ নম্বরটা আমরা এখন সলভ করার ট্রাই করি। সো আমরা এবার বলতে পারি যে প্রথম গাড়িটি প্রথম 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, গাড়িটির প্রথম 15 সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত। আশা করি তোমরা যদি তোমরা ভিডিওটা স্পষ্ট দেখতে পাও তাহলে অবশ্যই রেজলিউশনটা ঠিক করে নেবে। রেজলিউশনটা 720-তে করলে খুব ভালো আশা করি দেখতে পারবা। গাড়িটির প্রথম 15 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। তো আমাদেরকে প্রথমে যে 15 সেকেন্ডের আগে ত্বরণটা বের করতে হবে। ত্বরণটা হচ্ছে এ ইকুয়াল টু হচ্ছে ভি, শেষ বেগ V minus U 6 minus 0 divided by 15, 6 by 15 মানে 0.4। সো আমাদের কিন্তু ত্বরণটা আসলে আমরা 0.4 মিটার পার সেকেন্ড স্কোয়ার পেয়ে গেলাম। ত্বরণটা আসলে হচ্ছে 0.4 মিটার পার সেকেন্ড স্কোয়ার আসলে। দেখুন আমরা অবশ্যই দূরত্বটা বের করে নিব। দূরত্বটা এস ইকুয়াল টু হচ্ছে UT plus half T square. So U তো হচ্ছে 0, তার মানে হচ্ছে ভ্যানিশড।
হাফ ইন্টু এ হচ্ছে 0.4 ইন্টু হচ্ছে 15 square, half into 0.4 into 15 square হচ্ছে 45 মিটার। আমরা কিন্তু প্রথম একটা 45 মিটার আমরা বের করে ফেললাম, 45 মিটার। সো আমরা সমত্বরণে যেটুকু দূরত্ব অতিক্রম করেছিল গাড়িটি, আমরা কিন্তু সেটুকু দূরত্ব বের করে ফেলেছি। আর এখন হচ্ছে সেকেন্ড স্টেপ হচ্ছে গাড়িটির সমবেগে অতিক্রান্ত দূরত্ব, গাড়িটির সমবেগে অতিক্রান্ত দূরত্ব, সমবেগে অতিক্রান্ত দূরত্ব সূত্রটা আশা করি তোমরা অবশ্যই জানো। এটা হচ্ছে S equal to VT, S equal to হচ্ছে VT। So বেগ হচ্ছে 6, এটুকু 15 থেকে 25 পর্যন্ত সমবেগ ছিল, আর সেই বেগটা ছিল হচ্ছে 6 ইন্টু টি হচ্ছে 15 থেকে 25 মানে হচ্ছে 10 সেকেন্ড, 10 সেকেন্ড, টি হচ্ছে 10 সেকেন্ড, সো 60 মিটার। তো আমরা সমবেগে যেটুকু দূরত্ব অতিক্রম করে ফেলছি তার জন্য আমরা দূরত্ব বের করে ফেলেছি। এখন যে সমমন্দনে যেটুকু দূরত্ব অতিক্রম করবে সেটা আমরা বের করতেছি। সো এখন হচ্ছে গাড়িটি 25তম সেকেন্ড থেকে, গাড়িটি 25তম সেকেন্ড থেকে 40তম সেকেন্ডে সমমন্দনে গতিশীল, তাই সমমন্দনে অতিক্রান্ত দূরত্ব। সো সমমন্দনে অতিক্রান্ত দূরত্ব, সো সমমন্দনে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে, তো প্রথমেই আমাদেরকে কিছু ইনফরমেশন গুলো বের করে দিতে, সেটা হচ্ছে আদিবেগ। আদিবেগটা হচ্ছে এখানে 25, এখানে সরি স্ক্রিন থেকে একটু আমার খাতাটা একটু হেলে পড়েছিল। ইউ আদিবেগ you equal to হচ্ছে 25 মিটার পার সেকেন্ড, আর ভি আসবে, ভি হচ্ছে 40 মিটার পার সেকেন্ড। সরি এগুলো তো টি এম, সরি আদিবেগ you equal to হচ্ছে 6 মিটার পার সেকেন্ড, আর ভি হচ্ছে 0 মিটার পার সেকেন্ড, আর ডেল্টা টি হচ্ছে 40 minus 25, this is for 15 second. তো আমরা বুঝতে পারছি যে এখন 15 সেকেন্ড কিন্তু গাড়িটি সমমন্দনে গিয়েছিল, এবং এবার সমমন্দনে আমরা ত্বরণটা বের করতে ফেলি।
ইকুয়াল টু হচ্ছে ভি মানে হচ্ছে 0 মাইনাস ই 6 ডিভাইড বাই হচ্ছে 15 হচ্ছে, এটা হবে negative 0.4 meter per second square. So এখানে আমরা সূত্রটা বের করি, এস এটা হচ্ছে S1, এটা হচ্ছে S2, আর এখানটা হচ্ছে S3। S3 হচ্ছে ut plus half at square. আমাদেরকে ইউ হচ্ছে 6 into 15 plus half হচ্ছে মাইনাস 0.4 into হচ্ছে 15, সরি 15 স্কোয়ার। সো আমরা লাস্ট আমরা ক্যালকুলেশনটা করে নিচ্ছি, 6 into 15 plus 90 এসছে। So 15 square into minus 0.4 into half, so 0.5 half plus 90, so এখানে হচ্ছে 45 মিটার, এখানে হচ্ছে 45 মিটার। সো 45, এতে হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্বটা হচ্ছে 45 মিটার, this is R plus হচ্ছে 60 মিটার প্লাস হচ্ছে 40 মিটার। সো আলটিমেট রেজাল্ট হবে 45 plus 60 plus 45, 150 metre. So finally যে মোট অতিক্রান্ত দূরত্ব সেটা 150। আমরা ক নাম্বারটা কিন্তু আমরা সলভ করে ফেলেছি খুব ইজিলি। এখন আমরা একটা এক্সট্রা পেজ নিয়ে নিচ্ছি। আমরা আমাদের সেকেন্ড যে কোয়েশ্চনটা সেটা সলভ করার জন্য। সেকেন্ড কোয়েশ্চনটা আমাদেরকে সলভ করতে হলে অবশ্যই বলছে যে প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ গড় বেগের সমান হবে কিনা। সো আমরা একটা এক্সট্রা পেজ নিয়ে নিচ্ছি। এখন আমাদেরকে প্রথমে দেখতে হবে যে আমাদের সেকেন্ড যে কোয়েশ্চনটা মানে হচ্ছে রাজশাহী বোর্ড 23-এর যে লাস্ট যে 4 নম্বর যে কোয়েশ্চনটা ছিল সেটা কি, সেটাকে বলা হচ্ছে প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ বলতে গড় বেগ সর্বোচ্চ বেগের সমান হবে কিনা। মানে আমাদেরকে প্রথম আগে উদ্দীপকটা পড়ে দেখা উচিত। আমরা প্রথম উদ্দীপকটা আগে বের করে নিচ্ছি। সো প্রথম উদ্দীপকটা হচ্ছে যে এই যে একটা গ্রাফ দেওয়া হচ্ছে, গ্রাফটার এদিকে বেগ শো করা হয়েছে আর এদিকে হচ্ছে সময়, মানে সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তন আসলে বোঝানো হয়েছে। সো আমাদেরকে বলা হয়েছে প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ, প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ মানে প্রথম গাড়ির এই যে প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ বেগের সমান হবে কিনা তা আমাদেরকে ম্যাথের সাহায্যে বিশ্লেষণ করতে বলা হয়েছে। সো আমরা আমরা আসলে প্রথম গাড়ির আগে গড় বেগটা আসলে বের করে ফেলি। গড় বেগ আমাদেরকে গড় বেগ বের করতে হলে আমাদেরকে বলা হয়েছে, আমাদেরকে দেখতে হবে যে আগে কি কি ঘটনা ঘটেছে। প্রথমে 0 সেকেন্ড থেকে বেগ বাড়তে বাড়তে 30 মিটার পার সেকেন্ড যখন বেগটা হয় তখন সময় ছিল 10 সেকেন্ড। আর তার পরবর্তী 10 সেকেন্ড মানে 10তম সেকেন্ড থেকে এটা 20তম, 10তম সেকেন্ড 20তম সেকেন্ড এটা আসলে সমবেগে দূরত্ব অতিক্রম করে। তারপর কিন্তু এটা 20তম সেকেন্ড থেকে 30তম সেকেন্ড পর্যন্ত এটা কিন্তু সমমন্দন হয়। গড় বেগ মানে কি? গড় বেগ হচ্ছে মোট দূরত্ব বাই মোট সময়। তো তার মানে আমাদেরকে মোট দূরত্বটাকে বের করতে হবে। সো আমরা প্রথম 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা হচ্ছে প্রথম 10 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হচ্ছে, এটা আমরা আসলে খুব আমরা যে গ নম্বরে যে আমরা অনেক এক্সপ্লেইন করে বলেছিলাম, আমরা কিন্তু এখন আর এক্সপ্লেইন করে বলবো না। আমরা খুব একটা শর্ট সূত্র ইউজ করতে পারি, সমস্যা নেই। এস ইকুয়াল টু হচ্ছে u plus v by 2 into t। U হচ্ছে 0 meter per second, 0 plus 30 by 2 into হচ্ছে আমরা প্রথম যে আমাদেরকে মানে সম ত্বরণটা ছিল সেটা ছিল 10 সেকেন্ড স্থায়ী ছিল, তার মানে হচ্ছে 10 আমাদেরকে গুণ করতে হবে। সো 15 ইন্টু 10 এটা হচ্ছে 15 ইন্টু 10 হচ্ছে 150 মিটার। তারপরে 10 সেকেন্ড কিন্তু গাড়িটি সমবেগে চলেছিল। সো সমবেগে অতিক্রান্ত দূরত্ব, সমবেগে অতিক্রান্ত দূরত্ব, সমবেগে অতিক্রান্ত দূরত্ব সূত্রটা হচ্ছে S1 S2 S2 VT, V হচ্ছে 30 মিটার পার সেকেন্ড, বি হচ্ছে 30 metre per second into T হচ্ছে 10। সমবেগটা কিন্তু 10তম সেকেন্ড থেকে 20তম সেকেন্ড পর্যন্ত স্থায়ী ছিল, তার মানে হচ্ছে ডেল্টা টি হচ্ছে 20 মাইনাস 10 ইকুয়াল হচ্ছে 10, মানে 10। সো আলটিমেটলি সমবেগ অতিক্রান্ত দূরত্ব হচ্ছে তার 300 মিটার। সো ফাইনালি আমাদেরকে লাস্ট বা লিস্ট যে অতিক্রান্ত দূরত্বটা বের করতে হবে সেটা হচ্ছে সমমন্দনে অতিক্রান্ত দূরত্ব। সমমন্দনে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব সমমন্দানি অতিক্রান্ত দূরত্বটি হচ্ছে এস ইকুয়াল টু হচ্ছে ইউ, ইউ হচ্ছে 30 মিটার, you plus V হচ্ছে 0, মানে এটা তো আসলে একবার জিরো হয়ে তো একবারে লেগে। এখানে আসলে আমরা দেখতেই পাচ্ছি যে এটা ব্যাগটা জিরো হয়ে গেছে। So U plus V by 2 into হচ্ছে টি, টি হচ্ছে 30 মিটার, সো সরি টি হচ্ছে 10 মিটার। সো এখানেও আসলে আলটিমেটলি 150 মিটারের অতিক্রান্ত দূরত্ব অতিক্রম করা হয়েছে। সো মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব আমাদেরকে এখন বের করতে হবে। মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 150 প্লাস 300 প্লাস 150 মানে হচ্ছে 600 মিটার। আমাদেরকে মোট কিন্তু 600 মিটার অতিক্রম করা হচ্ছে। সো আমরা গড় বেগটা আমরা বের করে নিচ্ছি। গড় বেগ হচ্ছে গড় বেগ। সো গড় বেগের সূত্রটি হচ্ছে গাড়িটি সম্পূর্ণ পথে গড় বেগ ভি ইকুয়াল টু হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়। মোট অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই মোট সময়। মোট সময় আমাদেরকে, মোট সময় কিন্তু 30 সেকেন্ড ছিল, আর মোট অতিক্রান্ত দূরত্ব কিন্তু 600 মিটার ছিল। সো মোট অতিক্রান্ত দূরত্ব 600 metre divided by 30 seconds. So ultimately, sorry, 60 divided by 30, so 20 meter per second. আসলে এটা কিন্তু আমাদেরকে হয় নাই, আমাদেরকে প্রশ্নে যা বলা হয়েছিল, প্রশ্নে বলা হয়েছিল যে প্রথম গাড়ির সম্পূর্ণ পথে গড় বেগ সর্বোচ্চ বেগের সমান। এখানে আমাদেরকে বলা হয়েছে সর্বোচ্চ বেগ হচ্ছে 30 মিটার পার সেকেন্ড ছিল। আর আমাদেরকে এখন আমরা যেটা ম্যাথ করে বের করতে পেরেছি সেটা হচ্ছে গড় বেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, কিন্তু আমাদেরকে বলা হয়েছে সর্বোচ্চ বেগের সমান হবে কিনা। তো আমরা বলতে পারি যে সর্বোচ্চ বেগের সমান হবে না, সর্বোচ্চ বেগের সমান হবে না, সমান হবে না। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমি কি বলতে চেয়েছি তোমাদেরকে।
সো আজকের ভিডিওটা এটুকুই। তোমাদের ভিডিওটা যাদের ভালো লেগেছে তাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। আর যদি তোমাদের মনে হয় যে এই চ্যানেলের আরো কয়েকটা ক্লাস করা দরকার, সো সমস্যা নাই, এই 2-3 দিনের মধ্যেই আর চ্যাপ্টার 2 এর উপরে কিন্তু পরপর পাঁচটি পর্ব আপলোড হবে। আর আজকের পর্ব হচ্ছে, আজকের ক্লাসটা হচ্ছে পর্ব 1 দিয়ে আমি থাম্বনেইল রেডি করে ফেলেছি অলরেডি। So tata.